পাগলা, তুই পাগলা, হ্যাঁ পাগলা, আমি পুরাই পাগলা। তুই পাগলা, তুই পাগলা।
এইদিকে, এটা আমার বাসা, ভিতরে চল।
বস বস, আজকের জন্য থাক, বলার জন্য ধন্যবাদ।
দূর বোকা, তুই এত লজ্জা পাস কেন? আরে বাসায় আইসা দুই প্যাক খাইয়া যা, ভিতরে চল, ভিতরে চল।
না বস। বস বস, সামনেই বার আছে, ওখানেই খাই, ভাবি মাইন্ড করবে না তো?
দূর গাদা, ওইবারে বসে খাওয়ার কোনো মজা নাই। অফিসের সামনে থেকে মাত্র খাইয়ে আসলাম, একটুও ধরে না। আর আমার বউ তো আমার ভয়ে থরথর করে কাঁপে।
তাই না কি বস?
কিসের পুরুষ হইছস, বউরে ডরাস? আয়।
তাইলে চলেন বস।
ওমা,
আস্তে বস, আস্তে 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 বস।
আয় ভিতরে আয়, ভিতরে আয়। বাতাসি, আয় বাতাসি, কই থাকো?
জি, চলে আসছেন?
এতবার ডাকা লাগে কেন? আর এটা আমার কলিগ মিলন।
ভাবি কেমন আছেন?
যাও যাও, আমার ড্রিঙ্কস রেডি করো। মিলন ভিতরে ঢুক, এই রুমে আয় আয়, ভিতরে চল, ভিতরে চল।
আসেন ভাইয়া।
ভাবি বাসায় এসে ডিস্টার্ব করলাম না তো?
কি যে বলেন, আপনি আসছেন আরো খুশি হয়েছি ভাইয়া।
বাজা পোড়া খাবারগুলো তুমি আবার কেন আনছো? গ্যাস্ট্রিকের ব্যথায় মরবো। যাও যাও, অন্য কিছু নিয়ে আসো। আমরা শুরু করলাম, তুমি নিয়ে আসো, যাও।
জি জি, আনতেছি।
মিলন শুরু কর, শুরু কর।
দেন দেন বস। বস কেমনে বউরে কন্ট্রোল করেন বস?
হ্যাঁ, আরে এটা কোনো ব্যাপার? মনে রাখবি আমার নাম কিন্তু কাইশ্যা। আমার লগে তর্ক করলেই পাটাস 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 সোজা হয়ে যায়, বুঝছ? <laughs> Cheers cheers.
অস্থির বস। Cheers boss.
স্বামী, একটু শুনবেন?
ডাকার আর সময় পাও না, খাইতে বসছি তাও বাতাসি বেগমরে টাইম দিতে হয়। কেন যে বিয়া করতে গেলাম।
যান বস যান।
তুমি খুব ভাব নিতেছ।
কই আমি তো কিছুই করি নাই।
গতকাল জুতা আর ঘর ঝাড়ু দিয়ে পিটাইছি, ভুলে গেছো?
গায়ে এখনো ব্যথা।
তাই নাকি? তাহলে ভালো হয়ে যাও।
আচ্ছা
কাইসা হ্যান কাইসা ত্যান, ভাব কামাও, ভালো হইবা,
আচ্ছা আচ্ছা
সুন্দর করে কথা বলবা।
আচ্ছা। আমারে জিগায় কি খানা বানাইতে, কিচ্ছু পারে না মাইয়া মানুষ।
জি, কোনো সমস্যা হলে আমি চলে যাই বস।
বস বস বস। আরে কই যাস, পার্টি তো এখনো শুরুই হয়নি, নে শুরু কর। চিয়ার্স। দেখছ বউরে কেমনে কন্ট্রোল করে রাখছি। <laughs>
এই যে নিয়ে আসছি গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই,
ভাবি কি দরকার ছিল এত কিছু?
প্লিজ খান ভাইয়া।
কি কচুর মাথা বানাই আনছো? এগুলা খাইলে তো আমার পেট থেকে আমাশা কষা বেরোইব। অন্য কিছু বানাই আনো, উঠাও এগুলা ফালতু। যাও। কি কস মিলন?
জি বস।
শুনছেন, একটু এদিকে আসেন।
দেখছ মাইয়া মানুষের বুদ্ধি বলতে কিচ্ছু নাই, এইভাবে সংসার করা যায়?
অ্যাক্টিং করো আমার সামনে।
<laughs> ওমা,
মাথা কি খারাপ হয়ে গেছে তোমার?
তোমারে আবার বুঝাইতে হইব।
ওমা, ওমা, ওমা। এই মিলান, থাপ্পড় দিয়ে আসছি তোর বাবিরে, খাস না কেন? আরেক প্যাক বানামু?
না বস, না বস, আমি যাই, আমি যাই বস।
আরে শরম পাইস না, খা খা, শুরু কর।
ডিস্টার্ব করার জন্য দুঃখিত, একটু শুনবেন?
মাত্র দুইটা থাপ্পড় খাইলা, আবার আসছে মহিলা জাতটাই ভেজাইলা। হ্যাঁ।
হুম।
পা ধইরা ক্ষমা চায়, দিছি কয়েকটা পিঠের উপর, খাস না কেন?
বস বস আমি যাই, বস আমি যাই।
আরে বয় বয়, কই যাস, ভয় পাইস না, নে নে নে।
জি বস, চিয়ার্স।
চিয়ার্স।
ময়না পাখি একটু আসো।
মাইয়া মানুষ এত বেহাইয়া কেমনে হইতে পারে? এত ঝাড়ি দিয়ে আজকে তোর একদিনকে আমার একদিন।
মেয়ে মানুষ কি করতে পারে একটু দেখো।
আল্লাহ বাঁচাও। ওমা মা গো, ওমা, ও, ও, আ। মিলন খাইছ?
বস বস
হ্যাঁ।
বস আমি যাই, আমি যাই, আমি যাই বস, আমি যাই।
মিলন অফিসে কাউরে কইস না, অফিসে কাউরে কইস না।
নারী জাতি নিয়ে আর কিছু বলতে চাও?
জীবনেও কিছু কমু না।